আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু কটসেটের কালেকশন নিয়ে, একদম প্রিমিয়াম পাকিস্তানি ভার্সন। ভার্সন না বললে আসলে আপনাদের যদি অরিজিনাল বলতাম ধরার কোনো উপায় নেই। এটা হচ্ছে কিটক্যাট সিল্ক, তাই না?
জি,
কিটক্যাট সিল্ক কাপড়ের উপরে ভাইদের এইটা এত প্রিমিয়াম, মানে পুরো মোলায়েম মাখনের মতো একটা ম্যাটেরিয়াল, হাতে নিলে বুঝতে পারবেন। প্রিন্টগুলো দেখছেন কি সুন্দর, আর কাপড়টা হাতে নিলে বুঝতে পারবেন। খুব সুন্দর সুন্দর কালার থাকবে এই ড্রেসটার। সালোয়ারটা হবে আপনার আপনার প্যান্ট কাট স্টাইলে, প্লাজো স্টাইলে,
মানে এটা যে এটা যে প্রিমিয়াম কোয়ালিটি, এটা বৈশিষ্ট্য হচ্ছে সালোয়ার এবং বডি দুটাই সেম কাপড়।
একই কাপড়, সেম কাপড় এবং কাপড়টা প্রিমিয়াম।
হ্যাঁ,
হ্যাঁ, এটা সবগুলো একই প্রাইস থাকবে। বডি সাইজ কত হবে ভাইয়া?
thirty six to forty six.
Thirty six to forty six size available.
G,
আচ্ছা, আমরা নেক্সট কালারে চলে যাই। যেমন এটা একটা খুব সুন্দর কালার আছে, একটু কালারফুল যারা চান এটা নিতে পারেন।
হুম,
এটা মূলত নুট ব্রাউন কালারের উপরে একটু কালারফুল প্রিন্ট করা, এটার সাথেও সেম সালোয়ার হবে।
এই সেম ফেব্রিক্সের সেম সালোয়ার কাপড়, এই যে সেম ফেব্রিক্স।
খুব সুন্দর একটা কালেকশন, সালোয়ার হবে। আচ্ছা, এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার দাম হচ্ছে এক হাজার টাকা, একদম ফিক্সড।
এক হাজার টাকা। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এই যে খুব সোভার একটা হোয়াইট কালার সাথে ব্ল্যাকের একটা টাচ আছে, দেখেন ঠিক ব্ল্যাক না, সুরমা টাইপের ব্ল্যাকটা, তাই না?
জি জি জি, সুরমা টাইপের,
ডার্ক ব্ল্যাক না, এটা হচ্ছে সুরমা ব্ল্যাক। এই যে সেম সালোয়ার দেখেন, এই যে সুরমা ব্ল্যাক কিন্তু।
সেম সালোয়ার সেম ফেব্রিক্সের, এই একদম এক হাজার টাকা।
হ্যাঁ, প্রাইসটা পড়বে হচ্ছে এক হাজার টাকা, ছত্রিশ থেকে ছিচল্লিশ।
বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ।
এই কালারটা তো আরো সুন্দর ভিউয়ার্স, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম,
জি, এই আচ্ছা, অনেকে ভাবে কি এগুলো রং টং উঠবে কিনা, এগুলো ডিজিটাল প্রিন্ট, আপনি সারাদিন শরীর মাজলো এটা দিয়ে কিছু হবে না।
কিচ্ছু হবে না। মানে ডিজিটাল প্রিন্ট, এটা ম্যাটেরিয়ালের প্রিন্ট, এটা কিন্তু আবার আলাদা প্রিন্ট কেউ ভাববেন না।
জি জি হ্যাঁ, এটা যে অনেকে ভাবে যে ভাই এটা আলগা পিন কিনা, এটা ডিজিটাল প্রিন্ট।
হ্যাঁ না, এটা ড্রেসের উপরে প্রিন্ট আর ম্যাটেরিয়ালে এরকম প্রিন্ট করা।
জি হ্যাঁ,
আর এগুলো সম্পূর্ণ পাকিস্তানি ফ্যাব্রিক, যেটা হাতে নিলে আপনারা বুঝতে পারবেন। কিটক্যাট সিল্ক এটা, এটা দেখেন খুবই স্টাইলিশ একটা প্রিন্ট, এটার সাথেও সেম সালোয়ার, back side.
জি, এই সেম সালোয়ার, যেটা back side same, এক হাজার টাকা।
দামটা পড়ছে কত ভাই এটা?
বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ।
এক হাজার টাকা, ছত্রিশ থেকে ছিচল্লিশ। এই প্রিন্ট এত স্টাইলিশ, ক্রিম কালার, খুবই সোভার একটা প্রিমিয়াম কালার কম্বিনেশন, সাথে সেম সালোয়ার থাকবে প্লাজো স্টাইলে।
জি, এটা তো আমাদের সবচেয়ে হিট প্রোডাক্ট। এই
প্রাইসটা পড়বে হচ্ছে এক হাজার টাকা, বেস্ট।
যারা, হ্যাঁ, এক হাজার টাকা। যারা একটু বিচে দিতে যাবে তাদের জন্য একদম বেস্ট। এই যে,
মানে এটা আপনি অফিসে যান, ভার্সিটি যান, রাফ ইউজ করেন অথবা ঘুরতে যান, বেস্ট একটা অপশন, সব অল ইন অল, ঠিক আছে?
এই এই আর এই দেখ,
এই যে দেখেন কি সুন্দর একটা কালার, মিন্ট কালার, এটা ব্যাক সাইড
আর এই রয়েছে এটা ব্যাক সাইড। দাম কিন্তু একদম ফিক্সড এক হাজার টাকা, একদম ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না।
একই দাম, প্লাজো থাকছে এক হাজার টাকা,
আপনি দশটা বিশটা যাই নেন, দাম এক।
সেম প্রাইস। আচ্ছা, সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদের কিন্তু ফ্যাশন ডেলিতে, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার চারতলাতে।
ভোটটা কোথায়?
শপ হচ্ছে আপনার তিন বাই আশি, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।